আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, প্রিয় প্রবাসী, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, দোয়া করি ভালো থাকেন। আপনাদের মাঝে আছে কিছু ব্যবসা আলোচনা করার জন্য এই আমার এক ভাই আছে এই যে গাইবান্ধা থেকে। আসসালামু আলাইকুম বড় ভাই।
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছেন? জি জি জি। আপনি চিন্তা ভাবনা কি
আমার চিন্তা ভাবনা, আমি হচ্ছে অনেকদিন থেকে ভাবতেছি ডিটারজেন্টের ব্যবসা করব।
ডিটারজেন্টের ব্যবসাটা করবেন?
জি জি।
যাক, আমার ভিডিওটা কতদিন ধরে দেখতে দেখতেছেন?
আপনার ভিডিও আমি দেখছি গত এক সপ্তাহ থেকে আমি দেখছি, দেখানোর পর থেকে আমি আপনার সাথে যোগাযোগ করি।
জি,
যে যোগাযোগ করে পরে আপনার আপনার মালের কোয়ালিটি এবং আপনার হচ্ছে মেশিনারিজ দেখে বা আপনার কাছ থেকে আমি ব্যবসা করে সুবিধা পাবো বলে বিধায় আমি হচ্ছে আপনার সাথে যোগাযোগ করছি এবং আজকে আপনার এখানে সরাসরি সাক্ষাৎ করছি।
আমার নাম্বারটা কোথা থেকে পাইছেন?
আপনার নাম্বার আমি ইউটিউব থেকে সংগ্রহ করছি।
ইউটিউব থেকে। যা করে দেখে সরাসরি আমরা এখানে চলে যাই। অনেক বেকার বাইরে বসে থাকে, ঘরে কোনো ব্যবসা পাইতেছে না, মোটামুটি পনেরো থেকে বিশ হাজার টাকা ইনভেস্ট করে মোটামুটি মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন।
জি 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 জি
আর ডিটারজেন্ট এটা বারো মাসের প্রোডাক্ট, এটা ধনী গরিব সবাই লাগবে, কারণ এটা রানিং প্রোডাক্ট, এটা চলবেই।
জি হ্যাঁ
মালের কোয়ালিটি ভালো হলে আপনার মার্কেট পাবেন, কোয়ালিটি খারাপ হলে মার্কেট থেকে সরে যেতে হবে।
জি সরে যাবে।
যে যাক, আশা করি আমরা যে মালটা দেবো মালের জন্য নিশ্চিত থাকেন, গ্যারান্টি দিয়ে মালটা দেবো। মালটা আমি আপনাদের দেখাচ্ছি। মালটা ভাই হাত দেন, পানি দেন বড় ভাই, মালটা চেক করে দেখুন। বাস, স্টপ করছো?
না চালু।
স্টপ রাখ একটু, অল্প পরিমাণ দিলাম, বেশি দিয়ে লাভ নেই, ঠিক আছে?
দিয়ে তো
দেন চাপ দেন, গরম হলে দেন, চাপ দেন,
হাতে হাতটা চাপ দাও দেখি গরম হয় নাকি, গরম হয় না কিন্তু আমার হাতটা দেখো, ধরে রাখো ধরে রাখো ধরে রাখো।
এমনি ধরে রাখেন, মাইকেন না, হাত গরম হয়। আচ্ছা আচ্ছা দেন,
প্রচুর গরম।
আচ্ছা হাতে ইয়ে, মানে হাতটা দেখো তো, মানে পিছলা হয় নাকি?
এই পানিতে দিলে বুঝবো। ঝাঁকি দেন, ঝাঁকি দেন, ঝাঁকি দেন, লাগা দেন, জোরে লাগা দেন, লাগা দেন, ফেনা দেন।
দাও ঝাঁকি দাও ঝাঁকি দাও, লাড়া দাও লাড়া দাও লাড়া ফেনা হোক। হুম
বাইরে অল্প পরিমাণ, অল্প পরিমাণ মালটা দেওয়া হয়েছে, অল্প অল্প পরিমাণ দেওয়া হয়েছে মালটা।
হুম
এখন বেশি না, এক চিমটি দিছি। এক চিমটি দেওয়ার পরে মালের ফেনাটা দেখেন কেমন, দেখেন দেখছেন ফেনাটা?
হুম
মালটা খুব সুন্দর মাল, মালের কালারটা দেখেন কত সুন্দর ঝরঝরা। ভাই মালটা একটু চেক করে নিয়ে যাবো, মাল লেগে নিচ্ছি থাকেন।
মালটা একটু আমি একটু দেখি,
হ্যাঁ দেখেন ভাই একটু দেখো।
একটু
হুম
সত্যি গরম হয়ে গেছে।
ভাই গরম অবশ্যই।
প্রচুর অনেক ভালো কোয়ালিটির ডিজাইন।
হুম
আশা করি এইরকম যদি মানে প্রোডাক্ট যদি আসে তাহলে মার্কেটে ইনশাল্লাহ মার্কেট হান্ড্রেড পার্সেন্ট মার্কেট হবে।
এরকম সব সময় পাবেন, সব সময় পাবেন। জি জি, এই আমাদের কাছে যে বস্তাটা আছে, এই বস্তাটা এটা লাগে পঞ্চাশ কেজি বস্তা, আমরা নিজেরা মিক্সচার করে এটা পাইকারি হিসাবে বিক্রি করি, আমাদের নিজস্ব কারখানা তৈরি হয় পঞ্চাশ কেজি বস্তা। এটা হলো এ প্লাস এম, তারপরে এখানে আছে লেগে A plus, A plus B plus. আমাদের কাছে সব কোয়ালিটির মালই আছে। অনলাইনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন। এই আর আমাদের একটা প্যাকেট করা পায়ের হাইড্রোলিক মেশিন আছে, এই মেশিনটা কিভাবে ভাইরা চালাবো আমি সম্পূর্ণ দেখা দিব, নিশ্চিত পাবো। আছে গাইবান্ধা, গাইবান্ধা থেকে আছে ভিডিও দেখে এখন আমার থেকে কিছু বস্তা একটা প্যাকেট করা পায়ের হাইড্রোলিক মেশিনটা নিচ্ছে, এবং মেশিনটা প্যাকেটটা কিভাবে সিলিং করতে হয় আমি বাইরে দেখাবো। এই মুরাদ আসো, দেন করেন, আপনি করেন।
এখানে ধরতে হবে।
হ্যাঁ, এই যে পায়ে এটা দেন, সঙ্গে সঙ্গে একটু যাতা দেন, হ্যাঁ একটু এক সেকেন্ড দিয়ে রাখেন, বাস ছেড়ে দেন, এত লাগবে না, হয়ে গেছে।
হ্যাঁ,
সিলিং হয়েছে, এই যে সিলিংটা হয়েছে দেখেন, এই যে খুব সুন্দর সিলিং হয়েছে। এই যে ডিজাইনটা দেখেন, লেনদেন ছোটে নিয়ে দেখেন, দেখেন ছোটে নি, ছোটে নি দেখেন, টাইমটা ছোটা পারেননি।
এখানে সিলিংটা সুন্দরভাবে করলে ছুটবে না।
ওটা তো একটা প্যাকেটের দাম দুই টাকা, আমি সব বাদ প্যাকেট দা করে দাও, এটা দাও, হ্যালো
করেন।
একটা প্যাকেট পরে আড়াই টাকা,
মানে অত অত দূর না, মানে জায়গা মানে
হাতে একটু পিছনে নেন, সমস্যা না, দেন
দেন দেন
হ্যাঁ বাস।
হয়েছে, সুন্দর হয়েছে।
অফলর তো সুন্দর
এটা বড় বড় কোম্পানি যে সিলিটা থাকে, সেম সেম সিলিটা, ঠিক আছে, সেম সিলিটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
এরপর
ভালো লাগলো।
এই মেশিনটা আমরা পাঁচ বছর ওয়ারেন্টি দিয়ে বিক্রি করি। এটা কিভাবে চালানো হয় আমি আমার বাইরে দেখা দিচ্ছি। অনলাইনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন। অনেক বেকার ভাইরা ঘরে বসে থাকে, কোনো ব্যবসা পেতেছে না, মোটামুটি পনেরো থেকে বিশ হাজার টাকা ইনভেস্ট করে ঘরে বসে প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন। কারণ এই প্রোডাক্টটা রানিং ব্যবসা বারো মাস চলবে। অনলাইনে নাম্বার থাকবেন, চলে। আসসালামু আলাইকুম।